ভাই, আমি একটু বদরুল মুকিমকে চাচ্ছিলাম।
বলেন।
আমি একটু বদরুল মুকিমের সাথে কথা বলতে চাইতেছিলাম।
আমি বদরুল মুকিম, বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি রিমু, পূর্ব পাড়ায় থাকি। ওই যে রেল গেটের পাশে যে বড় বিল্ডিংটা আছে না, ওটা তিনতলায় থাকি, সোশ্যোলজিতে অনার্স পড়তেছি।
হ্যাঁ, ওহো ভালো তো, ভালো তো। বসেন। এই এই একটা চেয়ার দে এদিকে, বসেন।
হ্যাঁ হ্যাঁ, thank you ভাইয়া। ভাইয়া, আসলে আমি আপনার কথা অনেক শুনছি যে আপনি অনেক উদার, অনেক ভালো একটা মানুষ, মানুষের বিপদে আগায় আসেন, অনেক হেল্প করেন। তো আমি আসলে একটা বিপদে পড়ে আপনার কাছে আসছি।
কি বিপদ?
আসলে ভাইয়া, আমার একটা ফ্রেন্ড, ওর আসলে অপারেশন করতে হবে, অনেক বড় ধরনের একটা অসুখ ধরা পড়ছে, আর ওর বাবা নাই, আর মায়ের পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব না। তো আমরা সবাই মিলে উদ্যোগ নিছি যে আমাদের পাড়া মহল্লা আত্মীয় স্বজন যার যার কাছ থেকে পারি কিছু টাকা জোগাড় করে ওকে দেব।
হুম, ও
তো আপনি যদি একটু হেল্প করেন খুব ভালো হয়।
না না, ভালো তো, এটা তো খুব ভালো জিনিস। মানে বিপদে আপদে মানুষই তো মানুষের সামনে চলে আসবে। তা কত টাকা লাগবে এখন এই মুহূর্তে?
বিশ লাখ।
বিশ লাখ? না মানে এই মুহূর্তে তো বিশ লাখ টাকা নাই।
আপনাকে বিশ লাখ টাকা দিতে হবে না তো, আপনি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার সবাই যা দিচ্ছে অল্প কিছু যদি দেন তাহলেই হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে ওই ব্যাপারটা হয়ে গেছে, টাকা মানে ক্যাশের টাকা সব ব্যাংকে চলে গেছে, ব্যাংকে চলে যায় সব সময়, মানে এই সময়। কিন্তু আমি আমার একদম পার্সোনাল জায়গা থেকে দিতেছি, মানে একদম আমার নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকে আমি দিতেছি আপনাকে। কিছু খান, ঠান্ডা গরম কিছু বলি?
না ভাইয়া, আজ খাবো না।
না না না, এটা কিভাবে হয়, এত দূর থেকে আসছেন এত কষ্ট করে, কিছু খান, আমি বলি। আমি বরং দুটোই বলি, দুটোই বলি আমি। হ্যাঁ
না না, আপনি তাহলে ঠান্ডা আনতে বলেন।
ঠান্ডা, আমিও ভাবছিলাম আপনি ঠান্ডা খাবেন। এই একটা কোক নিয়ে আয়।
না না ভাইয়া, সেভেন আপ।
সেভেন আপ, হ্যাঁ সেভেন আপ ভালো। এই কোক না, কোক না, এটা সেভেন আপ দে। খুব ভালো, এটা খুব ভালো। মানে আমি তো বলি যে মানে এরকম ভালো জিনিস সবার করা উচিত। আপনি মানে আপনি আরো আগে কেন আসলেন না? মানে আরো আগে আসলে আমাদের মধ্যে ওই ইয়েটা হয়ে যেত আর কি। মানে আমি আরো আগে তো।
একটু ভাইয়া। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ আমি এই যে বদরুল ভাইয়ের সাথে কথা বলতেছি, অনেক ভালো মানুষ। আচ্ছা শোন, আমাদের মিট করার কথা ছিল হচ্ছে পুকুর পাড়ে না, তাহলে ওখানে চলে যা, আমি দেখতেছি। না না না, আমি দেখতেছি, আসতেছি। হ্যাঁ আচ্ছা রাখি।
মানে যেটা বলতেছিলাম আর কি, খুব ভালো, মানে খুব ভালো এই জিনিসটা। আমি তো বলি মানে এক কাজ করেন, আপনার ঠিকানাটা আমাকে বলেন, আমি লিখে রাখি, কারণ এখন তো খুব একটা বেশি নাই, আমি পাঠাই দিব না মানে থেকে যখন আসবে বলেন।
না না ভাই, পাঠাই দেওয়া লাগবে না, আপনি এখন যা আছে তাই দেন, মানে সবাইকে একটু হেল্প করতে দেন, সবার কাছ থেকে তো হেল্প নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, সেটা তো ঠিক কথা, সেটা তো ঠিক কথা। আমার তাহলে আমি একদম আমার ব্যক্তিগত জায়গা থেকে দিই। আমার এখন এখানে এখানে দশের মতন আছে আর কি, মানে এটা হবে না?
হবে। হুম,
এটা খুব ভালো জিনিস, মানে এই ধরনের কাজকর্ম আমার তো মনে হয় সবার এভাবে করা উচিত। এত ব্যস্ত থাকি কাজে কর্মে সম্ভব হয় না, কিন্তু আপনাদের মতন এরকম ইয়াংরা যদি চলে আসে ভেবে ভেবে করে, আমাদের জন্য সুবিধা হয়, আমরা করতে পারি তখন, তাই না?
উঠি ভাইয়া,
না, সেভেন আপটা আসতেছে তো,
আজকে না আরেকদিন খাবো এসে, ঠিক আছে?
আরেকদিন খাবেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসবেন কিন্তু, হ্যাঁ আচ্ছা।
আসি। আসসালাম। হুম হুম অবশ্যই।
কই
কি কই?
কি কয় মানে? টাকা কই?
কিসের টাকা?
কিসের টাকা মানে? আমি ভাইয়ের কাছে পাঠালাম কি জন্য তোরে?
কার ভাই?
আজব, কার ভাই মানে কি? আমার ভাই
হয় নাই, ম্যানেজ হয় নাই,
হয় না মানে? ম্যানেজ হয় না মানে কি?
পাত্তাই দিল না।
পাত্তাই দিল না মানে?
পাত্তা দিল না মানে পাত্তা দিল না।
তাহলে আমার এই জায়গায় আসতেও কইছিস কেন?
আমি যে ম্যানেজ করতে পারি না সেটা বলার জন্য।
তো ফোনে বলে দিতি, আমার দুইটা ঘন্টা কেন তুই বসায় রাখলি? আবার এমন এক যে তুই ম্যানেজ করতে পারিস না কি? আমি আগে জানতাম যে তোর দিয়ে কিছুই হবে না, তা কলা গাছে পাঠালে সে ম্যানেজ করে নিয়ে আসতে পারতো না। তোর যেই জিনিসটা আমি শিখাই দিলাম সেটাই তুই পারলি না। হবেই না কিছু, তোদের দিয়ে কিচ্ছুই হবে না, খামাখা।
শোন, আমি কিন্তু ইচ্ছা করলে এই টাকাটা তোরে না দিতে পারতাম, আমার কাছে রেখে দিতে পারতাম। কারণ আমাকে যে টাকা দিচ্ছে তোর ভাই তো জীবনও তোরে বলতো না, আর তুইও তোর ভাইয়ের কাছে জিজ্ঞাসা করতি না যে কেউ টাকা নিয়ে গেছে কিনা। পারতাম না?
না, আমি আগেই জানতাম যে আসলে তোকে দিয়ে হবে, তোকে দিয়ে যে হবে সেটা আমি আগেই বুঝতে পারছি, এই জন্যে আমি তোকে পাঠাইছি, নাহলে তো অন্য কারোরে পাঠাইতে পারতাম। তাছাড়া আমাদের মাঝে সবচেয়ে ট্যালেন্ট তো তুই, তাই না? তাই না বন্ধু? দে, কি হলো দে না। সত্যি তো বললাম, তুই অনেক ট্যালেন্ট রে, অনেক বড় বড় বড়। টেন পার্সেন্ট না দিলে হয় না?
আমার ভাইয়ের কাছে যাই।
কই যাস? বয় বয়, তোকে না দিলে কাকে দেবো?